জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে শনিদেবকে কেন্দ্র করে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি শনিদেবের সাথে সাথে তিনটি রাশির জাতক জাতিকাদের ভিত্তিতেও কিন্তু হতে চলেছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। এবং আমাদের এই ভিডিওগুলি তো এই ভিডিওগুলি কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি হয়ে থাকে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে। তো এই ধরনের ভিডিওর মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় মানুষজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করুন, তাতে হয়তো একটু উপকারে তাদেরও লাগতে পারে এবং আমাদেরও কিছুটা উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি আজকে শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে শনিদেবকে কেন্দ্র করে, এটা প্রথমেই বলে নিয়েছিলাম। তো শনিদেবের আজকের ভিডিওটি রয়েছে রুপোর পায়ে হাঁটবে কিন্তু শনিদেব। গ্রহরাজের কৃপায় তিন রাশি জাতক জাতিকাদের হোলির পরেই, দোল পূর্ণিমা বা হোলির পরে কিন্তু শুভ দিন শুরু হতে চলেছে। শনিদেব, যাকে আমরা ন্যায় বিচারকারী গ্রহ হিসেবে বিবেচিত করে থাকি, শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুসারে কিন্তু পুরস্কার এবং শাস্তি দিয়ে থাকেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে। যখনই শনিদেব তার গতিবিধি পরিবর্তন করে, এটি সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু নেতিবাচক প্রভাবও ফেলে থাকে। নয়টি গ্রহের মধ্যে এই নয়টি গ্রহের মধ্যে শনিকে কিন্তু একটি বিশেষ স্থানে কিন্তু দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও কিন্তু মনে করা হয়ে থাকে এবং শনিদেব ন্যায় বিচারকারী গ্রহ হিসেবে যেমন বিবেচিত হয়, সেরকমই কিন্তু শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুসারে পুরস্কার এবং শাস্তি দিয়ে থাকেন। যখনই শনিদেব তার গতিবিধি পরিবর্তন করে, এটি সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে নেতিবাচক এবং ইতিবাচক প্রভাবও কিন্তু ফেলে থাকে। তো এই গ্রহের শক্তিশালী অবস্থান যে কোনো মানুষকে ধনী করে তুলতে পারে, আবার কোনো মানুষকে ফকিরও করে দিতে পারে। এটি জীবনকে সুখে কিন্তু পূর্ণ করতেও পারে বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। ঠিক হোলির পরেই, হোলির ঠিক পনেরো দিন পর থেকেই কিন্তু উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। প্রায় তিরিশ বছর মীন রাশিতেই প্রবেশ করতে চলেছেন, কিন্তু তিরিশ বছর পর মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন শনিদেব। এই রাশির পরিবর্তনের পরে শনিদেব দ্বিতীয় এবং পঞ্চম সাথে নবম ঘরে রূপোর পায়ে হাঁটতে চলেছে।
যার যা যেই যেই রাশির অত্যন্ত সৌভাগ্য ফিরতে চলেছে সেই রাশিগুলির মধ্যে কিন্তু কে কে রয়েছেন সেটাই জেনে নেব। তিন রাশির জন্য প্রচণ্ড উপকারী প্রমাণিত হতে চলেছে। জেনে নিন কাদের শুভ দিন শুরু হতে চলেছে দোলযাত্রার পর থেকে। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার আটকে থাকা যে কোনো কাজ গতিবিধি কিন্তু বদলাতে চলেছে। আপনাদের যে কোনো জায়গায় ব্যবসায় উন্নতি দেখা যাবে। আপনি ব্যবসা সংক্রান্ত ভ্রমণে যেতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সুবিধা পেতে পারেন। হঠাৎ অর্থপ্রাপ্তিও কিন্তু হতে পারে আপনাদের ক্ষেত্রে। কোথাও আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। আয় বাড়বে এবং বিনিয়োগের ক্ষেত্রে প্রচুর লাভবান হতে চলেছেন বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর যে রাশিটি রয়েছে সেই রাশিটির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সফলতা অর্জন করা দেখা যাচ্ছে, যেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আপনি আপনার কর্মক্ষেত্রে প্রচুর সফলতা পেতে পারেন, সম্পদ লাভ করতে পারেন এবং তার সাথে সাথে পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ কিন্তু পাবেন। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। যে কোনো ক্ষেত্রে ব্যয় হ্রাসের কিন্তু কারণ আপনার বাজেটের উন্নতি হতে পারে। আপনার জীবনে কিন্তু অনেক জায়গা থেকে উন্নতি, পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। কন্যা রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনে জড়িত রয়েছেন, দাম্পত্য জীবনটি কিন্তু সুখকর হতে চলেছে। আগের থেকে আগের তুলনায় অনেকটাই ভালো সুসম্পর্ক হতে চলেছে আপনাদের দাম্পত্য জীবনটিতে। এরপর যে রাশিটি রয়েছে লাস্ট রাশি, তিন নম্বর রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে চলমান সমস্যাগুলি শীঘ্রই শেষ হয়ে যাবে এবং চাকরি ও ব্যবসায় প্রচুর লাভ কিন্তু আপনাদের হতে চলেছে। অর্থ সহজেই জমা হবে এবং এই সময়ে সম্পত্তি ক্রয় বিক্রয় লাভজনক হতে পারে। আদালত সম্পর্কিত মামলাগুলিও কিন্তু আপনার পক্ষে রায় নেবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। যেই ক্ষেত্রে মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা দেখা দিচ্ছে এবং আয়ের নতুন নতুন উৎস কিন্তু খুলতে দেখা যাচ্ছে। মীন রাশি সহ আরও দুটি রাশি যেগুলো রয়েছে সকলেরই কিন্তু নতুন আয়ের উৎস খুলছে, সাথে আপনাদের কিন্তু অনেক জায়গা থেকে পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয়জন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটিকে একটু শেয়ার করুন। চলুন আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। সকলকে আজকের মতন রাধে রাধে।